ভ্যাকসিন দিয়েছে, চালের মতো ছোট্ট একটা মাইক্রোচিপ দিলে আপনার জীবনের প্রাইভেসি বলতে আর কিছুই থাকবে না। ব্রাজিলের প্রেসিডেন্ট সাহেব বললেন, এই ভ্যাকসিন দেওয়ার পরে নারীরা পুরুষের মতো দাড়ি গোফওয়ালা হয়ে যাচ্ছে।
একটা প্রশ্ন আছে, এটার উত্তর দিয়ে যাবে। লামাযহাবি কাজী ইব্রাহিম নানান সময় নানান কথা বলেছেন, আলেম হিসেবে কতটুকুন সঠিক? এগুলো আধা পাগল। কালকে লাইভে দেখলাম পরিমণির মতো একটা পোশাক পরে লাইভে এসেছে, একটা আলেম মানুষ, সি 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 সি, আস্তাগফিরুল্লাহ। বুঝি নে পাগল ছাগল কোত্থেকে আমদানি হয়। এরা হলো মানুষ মাঝে মধ্যে এক এক। এবারটা নাকি কইছে যে কি কয়, ভ্যাকসিন দিলে বলে বেড়া বেডি হয়ে যাবো গা, আর বেডি বলে বেড়া হয়ে যাবো।
কাজী ইব্রাহিম সাহেবের ক্ষেত্রে বলবো, তিনি একজন বয়োবৃদ্ধ আলেম, আমরা তার মুক্তি চাই। যদিও প্রচলিত আইনে তার কোনো দোষ ত্রুটি পেয়ে থাকে গভর্নমেন্ট, কিন্তু জামিনে মুক্তি পেতে পারেন। আইনানুগ তার বিচারের কোনো প্রক্রিয়া থাকলে হোক, কিন্তু তাকে মুক্তি দেওয়া উচিত। একই কথা আমি মামুনুল হক সাহেব সহ আরও যারা গ্রেফতার হয়েছেন, যদি বর্তমান সরকারের ভাষ্য অনুযায়ী তারা প্রচলিত আইনে দণ্ডিত অপরাধী, সেটার বিচার হোক, তাতে সমস্যা নেই, কিন্তু জামিনে অবশ্যই তারা মুক্তি পেতে পারে, এটা তাদের নাগরিক অধিকার বলে আমরা মনে করি।
যে গুমটা মৌলভী, বাহির মে ফিটফাট, ভিতর মে সদরঘাট, তাহলে নজদির দালাল। আপনারা কি নবীর দুশমনের সাথে আছেন? ইমাম হুসাইনের সাথে আমরা আছি, ঠিক না ঠিক? সুন্নি জামাতের সাথে আছি, থাকবো। বাঁচতে হলে নবীর পক্ষে বাঁচবো, মরতে হলে সিংহের মতো নবীর পক্ষেই মরবো।
জিন্দাবাদ। আল্লাহু আকবার।
ভাইজান বেজার হচ্ছেন না আপনারা? কে ধোকা দেয় এই ভণ্ড, আমরা তো ভণ্ড না। অরিজিনালি নজদি বাহিনী ভালো সুরত লাগাইয়া আমার নবীর সত্য ইসলামের বিরুদ্ধে ভণ্ডামি করছে। দাদু ভাই আমার, যুবক ভাইরা শুনো, অনেক ভাবেই অনেক ভাবেই তারা আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তবে সুন্নি আলেমরা যার যার অবস্থান থেকে বাতিল মোকাবেলা করছে বিদায় সুবিধা করতে পারছে না, পারবেও না ইনশাআল্লাহ। আমাদের পক্ষে আল্লাহ আছে, আমাদের পক্ষে দয়াল নবীজি আছে, আমাদের পক্ষে সমস্ত ওলি আল্লাহর আছে।
যুবক ভাইরা শোনো, একটা পুরান ওয়াজ করি, সম্ভবত গত বছর আগের বছরের কথাটা এখানে বলেছিলাম, আবার স্মরণ করায় দেই। বিভিন্ন তাফসীরুল কোরআন মাহফিলগুলিতে তথাকথিত ভুয়া মুফাসসিররা তারা উল্লেখ করে সাধারণ মানুষকে বোঝানোর জন্য অপচেষ্টা করে যে আল্লাহ ব্যতীত আর কোনো ওলি নেই, আল্লাহ ব্যতীত আর কোনো সুপারিশকারী নেই, আল্লাহ ব্যতীত কোনো সাহায্যকারী নেই, একমাত্র আল্লাহ তাআলাই ওলি, একমাত্র আল্লাহ তাআলাই সাহায্যকারী, একমাত্র আল্লাহ তাআলাই সুপারিশকারী। এইভাবে বলে আর এক চেটিয়া যুবকরা তখন চিৎকার মেরে বলে ঠিক এ ধরনের হয় কিনা ভাইজান? এখানে সবগুলি কথা আমি ডিনাই করছি না, একটা বা দুইটা পয়েন্ট আমি আপনাদের বলি। যুবক ভাইয়েরা, যদি বলা হয় হাসর ময়দানে একমাত্র আল্লাহ তাআলাই সুপারিশকারী, আর কোন সুপারিশকারী নাই, হাসর ময়দান আল্লাহ তাআলা তিনি একমাত্র সাফাতকারী, আর কেউ সাফাতকারী নাই, এইভাবে যদি বলা হয় তাহলে আপনাদেরকে একটা প্রশ্ন থ্রো করে উত্তর দিবেন। আল্লাহ যদি সুপারিশকারী হয়, বলেন তো আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? আল্লাহর চাইতে বড় কেউ আছে? আল্লাহর সমান কেউ আছে? এখন যদি বলা হয় আল্লাহ তাআলাই সুপারিশকারী, তা আল্লাহ কার কাছে সুপারিশ করবে? আল্লাহ সুপারিশকারী নয়, আল্লাহর কাছে সুপারিশ করা হবে, আল্লাহ সুপারিশ কবুল করবে। শাফাআতে কুবরার মালিক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের
আজকে আহলে বায়াত নিয়ে চর্চা করলে অনেকে আমাদেরকে বিভিন্ন ধরনের অতিরঞ্জনকারী বলে, কিন্তু তারা জানে না যে আহলে বায়াতের মহব্বত যার অন্তর নাই তাদের ঈমান নাই। কথা বড় করে বলেন ঠিক কিনা কন? আর আহলে বায়াতের শান শুনলে যাদের ভালো লাগে বুঝতে হবে এরাই আশিকে রাসূল। আর আহলে বায়াতের শান শুনলে যাদের অন্তরে ব্যথা লাগে বুঝতে হবে এরা দুশমনে রাসূল। আমরা কি আশিকে রাসূল না দুশমনে রাসূল? কারা কারা আশিকে রাসূল হাত তুলেন, স্লোগান দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, নারায়ে তাকবীর।
সবাই খুশি তো ইনশাআল্লাহ? আসলে এখানে যখন আসি আর আমি যখন মাহফিলে যাই, কমিটিদের অনেক দাবি রাখতে গিয়ে আমি যে প্ল্যান করে আসি গাড়িতে বসে, এটা রাখতে পারি না। যেখানে যাই সেখানে আমাকে বিষয় দেয়া দেয়, বিষয় দেয় ম্যাক্সিমাম আমাকে বিষয় দেয় কবরের ওয়াজ, আর বেশিরভাগ বিষয় দেয় কারবালার ওয়াজ। আর আমি আজকেও গাড়িতে বসে নিয়ত করে আসছিলাম যে আমার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব বেলার যে কিছু করুণ বিষয় আছে, আমরা তো জীবনের শেষ দিকের অনেকগুলোই জানি, শুরুতে যে রসুল পাকের করুণ বিষয়গুলো আছে সেই বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু যখনই আহলে বায়াতের ব্যাপারে কথা চলে আসে তখন তো সব মিলেই তো আল্লাহর হাবিব খুশি। কথা কন ঠিক কিনা? আমরা এখানে আসছি আল্লাহর হাবিবকে খুশি করার জন্য। আমি দিনের বেলা একটাই বেরিয়েছি, এখন আমি রাস্তায় আছি, শুধু টাইমে টাইমে নামাজগুলো পড়ছি, আর বাকি কোনো কিছুর সাথে আমার কোনো দর্শন নাই, শুধু ব্যস্ত। এরপর আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? আপনাদের আওয়াজ শুনে আমি চিন্তিত, আপনাদের আওয়াজ শুনে আমি শঙ্কিত। হুসাইনি প্রেমিকদের আওয়াজ হবে আরো বড়। আপনারা বলেন, আমরা কি হুসাইনি মুসলমান নাকি এজিদি মুসলমান? দাড়ি টুপি পাগড়ি এগুলা রাখার নামই কিন্তু মুসলমানিত্ব নয়। দাড়ি কিন্তু রবীন্দ্রনাথেরও আছে, আছে না নাই? তার মানে বুঝতে হবে, রাসূল বলেছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। সেই জন্য আমাকে বলা হয়েছে কারবালার বিগত ঘটনার কিছু মূল মূল প্রেক্ষাপট বলার জন্য। তো আমি দেখতেছি আমার পোস্টারের শিরোনামই আছে শিশু আলী আসগর। শিশু আলী আসগর, এই নামটা পড়তে গিয়ে আমার হৃদয়টা বিগলিত হয়ে গেছে। এই বেঈমানরা আজকে শিশু আলী আসগরকে তারা পানি দেয় নাই। এই মুসলমান, এই মুসলমান, আজকে যদি শিশু আসগরের জন্য ইহুদিরা পানি বন্ধ করে দিত মনটাই বুঝ দিতাম। আজকে যদি খ্রিস্টানরা পানি বন্ধ করে দিত মনটা বুঝ দিতাম। আজকে হিন্দুরা যদি পানিটা বন্ধ করে দিত তাহলে মনটাই বুঝ দিতাম। দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা ফুরাতের পানি দিয়া উজু করিন না, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা তারাই আমার শিশু আলী আসগরের জন্য পানি প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াইল। সেদিন থেকেই সেদিন থেকেই আমাদের চরিত্র দুইটা ভাগ হয়ে গেছে, একটা হলো মুনাফিক আর একটা হলো মুমিন। আমরা কি মুনাফিক না মুমিন? কথা বলুন। আমরা হলাম মুমিন। এই জন্য মুমিনদের সামনে যখন আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা হয়, রাসূলের পাকের বিরুদ্ধে কথা বলা হয়, আরেকটা দিন পরে নবীর শান শুনলে আশেকের হৃদয় আনন্দে আত্মহারা হয়, ঠিক কিনা বলেন? আহলে বায়াতের শান শুনলে যার চেহারা কালো হয়ে যায়, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে না নাই। বুলেট মারেন, বোমা মারেন, কিছু মৌলবী আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, ফাগরি তো পরে না, একটা টুপি এমনি পরবো আর এমনি ঠেলা দিব, কি দিব, এমনি ঠেলা দিয়ে ওই এখানে নিয়ে লাগিয়ে রাখবো। কিছু আছে না?